মাহফিলে মিলন হলে জাগে ইমানের গান, আল্লাহু আকবার ধ্বনিতে জাগে প্রতিটি প্রাণ। গুনাহগুলো মুছে নাও ওহে মুসলমান, তাই তোমাদের করছি আহ্বান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদ মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চর ভোটমারি তরুণ যুবকদের উদ্যোগে এক রাত ব্যাপী ষষ্ঠতম বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। স্থান চর ভোটমারি ঐতিহাসিক জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, কালীগঞ্জ, লালমনিরহাট। তারিখ বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার, সময় বাদ মাগরিব হইতে। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব হজরত মাওলানা আশরাফুল ইসলাম বিপ্লবী, হজরত মাওলানা আশরাফুল ইসলাম বিপ্লবী, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ও কামিল হাদিস সিটমিরগঞ্জ শালনগ্রাম কামিল মাস্টার্স মাদ্রাসা এবং সমাজ কল্যাণ সম্পাদক বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন পরিষদ জলঢাকা নীলফামারী। দ্বিতীয় বক্তা উত্তরবঙ্গের উদীয়মান তরুণ বক্তা, ইসলামী সঙ্গীত শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম পঞ্চগড়ী, সঙ্গীত পরিচালক রব রব শিল্পী গোষ্ঠী ঢাকা। তৃতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুহাম্মদ আলমগীর হোসাইন, এম এ তাফসির ফার্স্ট ক্লাস, খতিব চর ভোটমারি ঐতিহাসিক জামে মসজিদ কালীগঞ্জ। আরও বক্তব্য রাখবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। প্রধান অতিথি জননেতা জনাব রোকনউদ্দিন বাবুল, বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, লালমনিরহাট দুই, কালীগঞ্জ আদিতমারি। প্রধান পৃষ্ঠপোষকতায় জনাব রুহুল আমিন বাবলু, আমেরিকান প্রবাসী। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব আব্দুল বাসেত পাটোয়ারি, সিনিয়র সহকারী শিক্ষক, হাজরানিয়া উচ্চ বিদ্যালয়, জনাব আহসান শহীদ সরওয়ার্দী, সহ সমাজ কল্যাণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখা, জনাব মমসেদুল খান বুলবুল, সদস্য সচিব ছাত্রদল কালীগঞ্জ উপজেলা, জনাব মোহাম্মদ হুমায়ুন কবির বকুল, সরকারি চাকুরিজীবী, জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন, চেয়ারম্যান এক নং ভোটমারি ইউনিয়ন পরিষদ, কাজী আনসারুল হক, শিক্ষক, আদর্শ শিশু নিকেতন হাজরানিয়া, জনাব এনামুল হক, সৌদি প্রবাসী, জনাব বুলুমিয়া, সমাজসেবক শৈলমারি। সভাপতিত্ব করবেন আলহাস সকমাল হোসেন সমাজসেবক ভোটমারি। সার্বিক সহযোগিতায় খায়রুল ইসলাম প্রবাসী, আনোয়ার হোসেন প্রবাসী, নূর আমিন প্রবাসী, হজরত আলী প্রবাসী, রশিদুল ইসলাম প্রবাসী, হাসান আলী প্রবাসী, রাশিদুল ইসলাম প্রবাসী, স্বাধীন মিয়া প্রবাসী, বকুল মিয়া প্রবাসী, ফরিদুল ইসলাম প্রবাসী। মাহফিল পরিচালনা করবেন জনাব হাফিজুল ইসলাম মদাতি কালীগঞ্জ। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ রফিকুল ইসলাম ট্রাক্টর ব্যবসায়ী চর ভোটমারি। প্রচারে জয়নাল আবেদিন চর ভোটমারি। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলা মা বোনদের বড় পর্দার সহিত তাফসির দেখা ও শোনার সুব্যবস্থা সহ সাইকেল গ্যারেজের ব্যবস্থা রইয়াছে। আরজ গুজার মাহফিল এন্তেজামিয়া কমিটি চর ভোটমারি, ঐতিহাসিক জামে মসজিদ চর ভোটমারি, কালীগঞ্জ, লালমনিরহাট।